হ্যাঁ, গিয়েছিল, তারা বলেছেন যে কোনো অসুবিধা নেই, মৌখিকভাবে তারা অনুমতির কথা জানিয়েছেন। এই আর কি। আমরা আমাদের তো আগে থেকেই প্রস্তুতি চলছে এবং আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের যে জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেবকে সমন্বয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। উনি পর্যায়ক্রমে বিভিন্ন অঙ্গ সংগঠন এবং ঢাকা মহানগরীর বিভিন্ন থানাগুলোর সাথে তিনি বসেছেন, আলাপ করেছেন এবং প্রস্তুতির জন্য যে সমস্ত কাজগুলো করা দরকার সেটা আমাদের সম্পন্ন হয়েছে। আমাদের প্রত্যেকটা কর্মসূচিতে ম্যাডামের মুক্তির ইয়ে থাকতো, মানে যে দফাগুলোর মধ্যে ম্যাডামের মুক্তির জন্য একটা দফা আছে বা একটা লাইন থাকতো আমাদের।
সমাবেশটা কেমন?
আমরা প্রতিটা কর্মসূচিতেই ম্যাডামকে ওটা রেখেছি, তার মুক্তির দাবিটা আমরা সবসময় ওখানে মানে আমাদের কি বলে আন্দোলনের একটা অংশ হিসেবে এখানে থাকতো। মানে কোনো কর্মসূচি ম্যাডামের মুক্তির বাইরে ছিল না।
আগামীকালকের কর্মসূচি
আগামীকালটা স্পেসিফিকভাবে শুধুমাত্র ম্যাডামের মুক্তির দাবিতে আমরা ঈদের একদিন পরে আমরা মিছিল করেছি গ্যাস পানির জন্য, কিন্তু তার সবার উপরে লেখা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই।
অবস্থান
আশা করছি ম্যাডামের বিষয় এবং কি বলে যে এদেশের মানুষের মানে আশা ভরসার যিনি প্রতীক, আশা ভরসার যিনি কেন্দ্র, তার মুক্তির জন্য দলের নেতাকর্মীদের তো প্রস্তুতি আছে, তারা তো আসবেই, এবং ঢাকা মহানগরীর সাধারণ মানুষ, জনগণ, ঢাকা মহানগরীর নাগরিকরাও এই সমাবেশে অংশগ্রহণ করবে, তারাও উপস্থিত থাকবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সেটা আমাদের মনে হওয়া না হওয়া নিয়ে তো বিষয় নয়। আমরা আন্দোলনের মাধ্যমে এই ধরনের একটা ফ্যাসিস্ট দখলদার সরকারের মানে বিরুদ্ধে আমরা যে আহ্বান জানাচ্ছি দেশনেত্রীর মুক্তির জন্য, সেই মুক্তির আন্দোলনের কর্মসূচি আমরা কালকে শুরু করব। এটা চলতে থাকবে। আমাদের এর মধ্যে গণসম্পৃক্ত যে কর্মসূচি যেটাই আসুক না কেন, প্রত্যেকটার মধ্যেই দেশনেত্রীর মুক্তি এর মধ্যে উল্লেখ থাকবে।
কতটা চাপে ফেলতে পারবেন বলে মনে করেন? বহুদিন পর একটা বড় আন্দোলন।
সেটা তো পরিস্থিতির উপর নির্ভর করবে, তো আমি আগেই তো বলতে পারবো না, আমি তো ভবিষ্যৎ বক্তা না। আমরা আমাদের সামগ্রিক শক্তি নিয়ে সর্বোচ্চ যতটা আমাদের সামর্থ্য রয়েছে সেটা দিয়ে আমরা চাপ তৈরি করব। দেশ চলে যাবে, দেশের মাটি ব্যবহার করে ইয়েতে কি বলে যে ভারতের আরেক প্রান্তে রেল লাইন বসবে, আর সেটার বিষয়ে কথা বললে পরে এটা আবার ইস্যু কি? এটা তো ওরাই তো একটা বড় ইস্যু তৈরি করে দিচ্ছে, মানুষ বসে থাকবে নাকি? এটা তো আমাদের সার্বভৌমত্বকে লঙ্ঘন করার সামিল। ভারত দেবে তাদের বুকের উপর দিয়ে যদি আমরা অন্য কোনো দেশে যদি আমরা ট্রানজিট চাই, রেলওয়ে ট্রানজিট চাই, তাহলে তো সতেরো মাইল দূরের নেপালের সাথে ট্রানজিট দেয়নি। এমন কোনো ইস্যু অভিন্ন যে ইস্যুগুলো ভারতের সাথে, প্রত্যেকটাতেই তারা মানে এক ধরনের মানে বিগ ব্রাদার সুলভ মনোভাব নিয়ে একতরফাভাবে তাদের অনুকূলে কাজ করে গেছে।
তো সুতরাং এটা তো ইস্যু খোঁজার আর না খোঁজার তো বিষয় না, বিষয়টা হচ্ছে সার্বভৌমত্ব অ্যাট স্টেক, আমাদের স্বাধীনতা সম্পূর্ণরূপে বিপন্ন এই ঘটনার মধ্যে দিয়ে।
আওয়ামী।
তো সুতরাং এটা তো ওবায়দুল কাদের সাহেব কি বললো না বললো তার উপরে দেশের জনগণ চুপ করে বসে থাকবে না, হাত গুটিয়ে বসে থাকবে না। এটা প্রবল আন্দোলন এখানে তৈরি করবে তারা। এই ধরনের একটা একতরফা জনগণের মতামতকে উপেক্ষা করে গায়ের জোরে বাংলাদেশের মানে জমির ব্যবহার করে অন্য দেশের মানে ট্রেন যাবে, এটা দেশের মানুষ মেনে নেবে না।